নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আপনারা জানেন যে আমরা একটা, দুটো বা তিনটে বিষয় নিয়ে আমরা এই অনুষ্ঠান করি আমাদের মতামত জানাতে। তো অন্যদিনে অনেকগুলো ছোট ছোট বিষয় থাকে, আজকে একটাই বড় বিষয় এবং সেই জন্য একটাতেই আজকে আমাদের শেষ করতে হবে। শুরু করছি মতামত, আমি অনিকেত চট্টোপাধ্যায়। এমনিতে ভোট শেষে নির্বাচন পরবর্তী হিংসা এই নামের এক দীর্ঘ এপিসোড আমরা প্রতি নির্বাচনের পরেই দেখি, প্রতি জামানায়। সেটা যে কোনো মেগা সিরিয়ালের মতো টানতে টানতে লম্বা করা হতেই থাকে, তারপর বোরিং হয়ে ওঠে, তারপর সকলের অজান্তেই টুক করে বন্ধ হয়ে যায়। কিন্তু এবারে খুব তাড়াতাড়ি সেটা যে কোনো কমেডি ছবির চেয়েও উপভোগ্য হয়ে উঠেছে। কৃষ্ণনগরের রাজমাতা তো জানিয়ে দিয়েছেন, আমার কাছ থেকে চেক বই সই করিয়ে নিয়ে চলে গেছে, টাকা ফাঁকার হিসেব দেয়নি। শুনে কৃষ্ণনগরের আদি বিজেপিরা বুঝেছেন তারা বঞ্চিত। কিসে বঞ্চিত তা নিশ্চয়ই বলে বোঝাতে হবে না। এবার কেন বঞ্চিত হব চরণে, আমি কত আশা করে বসে আছি পাবো, জীবনে না হয় মরণে, কেন বঞ্চিত হব চরণে গাইতে গাইতে তারা বিজেপির জেলা দপ্তরে তালা মেরে দিয়েছেন। সেই নিয়ে হাঙ্গামা চলছে। এটা নির্বাচনের পরবর্তী ঝামেলা, কিন্তু কীরকম ঝামেলা আপনারা বুঝুন। ভয়ঙ্কর অত্যাচার চলছে এই শুনে দিল্লি থেকে এক প্রতিনিধি দল নিয়ে রবিশঙ্কর প্রসাদ, বিপ্লব দেব দুই সাংসদ, সদ্য নির্বাচিত সাংসদ এবং আরও কিছু বিজেপি নেতা গিয়েছিলেন ডায়মন্ড হারবার অত্যাচারিত নিপীড়িতদের পাশে দাঁড়াতে। তো সেখানে এক গোষ্ঠী এই প্রতিনিধিদের ঘিরে ধরে, মানে তাদের কাছে খবর ছিল অত্যাচারিতদের ভালো রকমের সাহায্য করা হচ্ছে, কাজেই তারা বোঝানোর চেষ্টা করছিলেন যে তারাই আসল আদি অকৃত্রিম অত্যাচারিত এবং নিপীড়িত। ঘেরাও হয়ে বসে রইলেন দিল্লি থেকে আসা বিজেপির দল। কারা ঘেরাও করলেন? তারাও বিজেপির, তারা নিপীড়িত। অন্য আর এক দল আসল নিপীড়িতের দল, কোট আনকোট আসল, তারা দিল্লির প্রতিনিধিদের ওপর খচে গিয়ে সেই সাহায্য না পেয়ে জেলা দপ্তরে তালা মেরে দিয়েছে। সেখানে দু দলের হাঙ্গামা। প্রকৃত অত্যাচারিত কারা তারা না বুঝতে পেরে, মানে সেটা না বুঝতে পেরে দিল্লি থেকে আসা প্রতিনিধি দল শহরে ফিরেই ডায়মন্ড হারবারের এবারের বিজেপি প্রার্থী ববি দাসকে সাসপেন্ড করার সিদ্ধান্ত জানিয়েছে। একে তিনবার জামানত জব্দ হয়েছে এই ভদ্রলোকের, তার উপরে অত্যাচারের শিকার, তার উপরে সাসপেনশন, কি বিড়ম্বনা বলুন তো। ওদিকে ফেসবুকে তুলকালাম। এমনিতে বিজেপি IT সেলের লোকজন কেউ বিরোধিতা করলেই তোর বাবার, তোর মার, তোর বোনের, তোর বউয়ের ইত্যাদি লিখে দিয়ে আসে।
তাকে অবশ্য কিচ্ছুটি বলে না, তার বউ, মা, বোন, বাবা ইত্যাদি তাদের টার্গেট। এবং এক গবেষণার বিষয় যে এই IT সেলের ট্রোলাররা কেউই স্ট্রেট নন, সব্বার লক্ষ্য পেছন। থাক সে কথা, এখন তাদের দুটো পেজ দেখা যাচ্ছে। একটা বেশ পুরনো, শুভেন্দু অধিকারীর সৈনিক বিজেপি, দেখুন দেখতেই পাচ্ছেন ছবিটা, এই নামে। অন্যটা হলো দিলীপ দার সৈনিক। তো এই দুই সৈনিকের টার্গেট কিন্তু সিপিএম, কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস নয়, আসল টার্গেট ওই যে শুভেন্দু এবং দিলীপ। তো ছোট্ট দুটো নমুনা রাখছি, যারা ফেসবুকে আছেন তারা ফেসবুকে গিয়ে বাকি পেজটা দেখে নেবেন, মজার ব্যাপার। দিলীপ ঘোষের সৈনিকরা লিখছেন, কোট আনকোট, দিলীপ ঘোষ তেল মারতে পারে না, দিলীপ ঘোষ ইডি সিবিআই দিয়ে জিততে চায়নি, দিলীপ ঘোষ কোটি কোটি টাকা চুরি করে হঠাৎ দলবদল করেনি সিবিআই ইডি থেকে বাঁচতে, দিলীপ ঘোষ শফিকুল সন্ময় মানব শুদ্ধশীলদের মাসে মাসে মাসোহারা দিয়ে পোর্টাল চালাতে দিতে পারেনি। এটা আমরা বলছি না, এটা ওইখানে লেখা আছে। দিলীপ ঘোষ মানুষটাই খুব খারাপ। যখন 1983 1984 সালে তখন বিজেপি হিন্দুত্ব, জাতীয়তাবাদী ইত্যাদি ভারী ভারী শব্দ ফেসবুকে ঝড় তোলেনি, তখন ফেসবুকেই উনি আসেননি। সেই 1983-84 সালে ঝাড়গ্রামের এক গ্রামের সাধারণ ঘরের ছেলে হিন্দুত্বের টানে ঘর সংসার ত্যাগ করে 32 বছর মাঠে ঘাটে খেয়ে না খেয়ে অন্যের ঘরে খেয়ে হিন্দুত্বের প্রচার করে গেছে। এখানে একটা নরেন্দ্র মোদীর ছবি পাওয়া যাচ্ছে। যখন আজকে বড় বড় বাতেলা বাজেরা, ওনারা লিখছেন, যখন আজকের বড় বড় বাতিলা বাজেরা হিন্দুত্ব উচ্চারণ করতো না, কেউ সিপিআইএম, কেউ কংগ্রেস, কেউ পরে তৃণমূল, তারা আজ একজন আরএসএস প্রচারককে জ্ঞান দিচ্ছেন। কেউ আমেরিকায় বসে বিজেপিকে চালিত করছেন, কেউ পোর্টাল খুলে, কেউ ফেসবুকে ঝড় তুলে। চালিয়ে যান। এর আগেও আপনারা কেউ মুকুলকে বাবা তো কেউ চাণক্য বলেছেন, পরে আবার বাবা পাল্টেছেন, এরপরেও আবার সেই সুযোগ হতেই পারে। আসলে দিলীপ ঘোষ লোকটাই খারাপ, না তেল মারা পছন্দ করে, না তেল দেওয়া। আমরা যারা দিলীপ ঘোষকে কাছ থেকে দেখেছি, মানে দিলীপ ঘোষের সৈনিকরা, আমাদের সবার মধ্যে একটাই কথা হয়, দিলীপ দা কারো জন্য কিছু করে দেয় না, অথচ জননেতা বা মুকুলদার কাছে গেলেই কত কিছু পাওয়া যেত, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আসলে দিলীপ ঘোষ লোকটাই খারাপ। দিলীপ ঘোষ সমাজ পরিবর্তন করতে এসেছেন, সমাজ পরিবর্তন করতে এসেছেন, চোর মুক্ত রাজনীতি করতে এসেছেন। তাকে ক্যামেরার সামনে টাকা নিতে দেখতে পাবেন না।
লেখা হচ্ছে, বিজেপির এক গোষ্ঠী লিখছে, তাকে ক্যামেরার সামনে টাকা নিতে দেখতে পাবেন না, তাকে হারের পর দায় নিতে অস্বীকার করতেও দেখতে পাবেন না। একটা অক্ষরও বানানো নয়, ঠিক এই কথাগুলো লেখা আছে ওই ফেসবুক পেজে। আর অন্যটায় মানে শুভেন্দু অধিকারীর সৈনিকরা তারা লিখেছেন, I quote, মহাবীর দিলীপ ঘোষের রেকর্ডটাও একটু জেনে রাখা দরকার। 2018 সালের পঞ্চায়েতে মাত্র 5000 সদস্য জেতাতে পেরেছিল দিলীপবাবু। 2023-এ ভয়াবহ সন্ত্রাসের পরেও 11,000 পঞ্চায়েত সদস্য আছে বিজেপির। যদিও গোপীবল্লভপুরের নিজের বুথে হেরেছেন দিলুদা। 2019-এ বিজেপি 18টা এমপি জেতার পর 3টে আসন উপনির্বাচন হয়েছিল, তার মধ্যে দিলীপবাবুর ছেড়ে যাওয়া খড়গপুর সদরও ছিল। 3টে আসনেই হেরেছিল বিজেপি। দিলুদা নিজের আসনও ধরে রাখতে পারেননি। 2021-এ দিলীপবাবু 200 আসন জিতে ক্ষমতায় এসে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নে বিভোর ছিলেন, পেয়েছিলেন মাত্র 77। লোকসভার ভোট শতাংশ নিজে ধরে রাখতে পারেননি। 2021-এও হিরণ খড়গপুর সদর আসনটি পুনরুদ্ধার করলেও মেদিনীপুরের সবকটি বিধানসভার বিজেপি হেরেছিল, তার দায় কে নেবে? তখন রাজ্য সভাপতি তো দিলীপবাবুই ছিলেন, সেসব ভুলে গেলে চলবে? 2019-এ 18টি আসন জেতার কৃতিত্ব নিলে 2021-এ সরকার গড়তে না পারারও দায় দিলুদার। তিনি যদি সারা রাজ্যে 18টা আসন একক কৃতিত্বে জেতাতে পারেন, তাহলে দুর্গাপুরের মতো জেতা আসনে লক্ষাধিক ভোটে হেরে গেলেন কেন? কোথায় তার ব্যক্তি করিশ্মা? ঝড়ে বক মরে, দিলু কেরামতি করে। মানে ওই যে 18টা, সেটা ছিল ঝড়ে বক মরা। এই হলো সার সত্য। দুর্গাপুরে তো সব তথাকথিত পুরনো নেতাদের তিনি নিয়ে গিয়েছিলেন, ওনারা লিখছেন, তারা কি ভেলকি দেখালো? দিলুদা একবার খোঁজ নিয়েছেন কতজন তার সফর সঙ্গী তথাকথিত পুরনো নেতা নিজের বুথে জিতেছেন বা এজেন্ট বসাতে পেরেছেন? যখন দিলীপবাবু সভাপতি হয়েছিলেন তখন তিনি কি পুরনো বিজেপি ছিলেন, নাকি 6-8 মাস পার্টিতে এসেই তাকে সভাপতি বানানো হয়েছিল? তিনি কবে থেকে পুরনো বিজেপি হলেন? তিনি সভাপতি হওয়ার পর তৎকালীন সভাপতি রাহুল সিংহর টিমের কতজনকে রেখেছিলেন? কতজন পুরনো জেলা সভাপতি তার আমলেও ছিল? তিনি যাদের জেলা সভাপতি করেছিলেন তাদের কতজন পুরনো বিজেপি ছিলেন?
নিজে কি করছিলেন সেটা মনে রাখুন। অকথা কুকথা বলে কর্মীদের তৃণমূলের হারমাদদের সামনে ঠেলে দিয়ে মিডিয়াবাজি করার নাম দিলীপ ঘোষ। 60 বছর বয়স হলেও হাঁটু থেকে কোমর পর্যন্ত বুদ্ধি না ওঠার নাম দিলু ভাই। তার বাড়ির দলিল চাকরিচোর প্রসন্ন রায়ের হেফাজত থেকে উদ্ধার হওয়া নেতার নাম দিলুদা। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে রাজ্য পুলিশের খোচরকে সঙ্গে রাখার নাম দিলীপ ঘোষ। রাজু ঝা নামে খুন হয়ে যাওয়া কয়লা মাফিয়াকে দলে নিয়ে আসার নাম দিলু। আচ্ছা, 2024-এ ভোট সন্ত্রাসে আক্রান্ত হওয়া মেদিনীপুর বা দুর্গাপুরে কোনো কার্যকর্তার সঙ্গে কি তিনি দেখা করতে গেছেন? তৃণমূলের সন্ত্রাস নিয়ে তিনি কি একটা কথাও বলেছেন? দিলীপ ঘোষের সৈনিকরা অবশ্য তারই মতো একটু বেশি কাঁচা খোলা, এটা আমি বলছি। 14 দফা ফিরিস্তি দিয়েছেন, ফিরিস্তি ঠিক নয়, একেবারে অভিযোগ। তার মধ্যে প্রথম 6টা পড়ে শোনাচ্ছি, বাকিটা আপনারা নিজেরাই পড়ে নিন, এতটা পড়ার ধৈর্যও থাকছে না। দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারকে কোনোদিন ক্যামেরাতে কাগজ মুড়িয়ে টাকা নিতে দেখেছেন? এটা বলছে 1 নম্বর, এটা পয়েন্ট। দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারকে কোনোদিন ক্যামেরাতে কাগজ মুড়িয়ে টাকা নিতে দেখেছেন? তবে কিছু ছোট লোক চোর জোচ্চোরদের দেখা গেছিল, বুঝতেই পারছেন কাকে বলা হচ্ছে। 2 নম্বর, এদের নামে কোনোদিন চিটফান্ড চুরির কেলেঙ্কারির কি কেস লেগেছে? সারদা নারদাতে অভিযুক্ত গদ্দারগুলোর লিস্টটা একবার দেখবেন প্লিজ। মানে এখানে কিন্তু দিলু ঘোষ আর সুকান্ত একধারে, শুভেন্দু অধিকারী আর একধারে। 3 নম্বর, এরা ভোটের জন্য জীবনে একবারও মোল্লা সেজে টুপি গুঁজে মসজিদে গেছেন? না। তবে 2021-এর পর কিছু নব্য বিজেপির বড় নেতারা আগে গেছিল। 4, এই লোকসভা নির্বাচনে কার হাত দিয়ে কত লক্ষ টাকা দিলীপ দাকে হারানোর জন্য গাদ্দারি করে পাঠানো হয়েছিল তার হিসেব কি ছাড়বো? মানে বিজেপি এটা অভিযোগ, একদল বিজেপির অভিযোগ যে দিলু ঘোষকে হারানোর জন্যে কেউ নাকি, বোঝাই যাচ্ছে কারা, লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছিল বর্ধমান দুর্গাপুর আসনে তাকে হারানোর জন্য। 5, দিলীপ ঘোষকে কোনোদিনও মমতা ব্যানার্জির পা ছুঁয়ে প্রণাম করতে দেখেছেন? কিন্তু জননেতা করেছিলেন, জননেতা মানে জননেতা শুভেন্দু অধিকারী। আবার দিদি বলেছিলেন কিরে বাবা এলি, মনে আছে তো এসব? তৃণমূলের নেতা তৃণাঙ্কুরকে কেস জেতানোর জন্য জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাসিস্ট্যান্ট বাবুসোনার সাথে জননেতার কি ডিল হয়েছে বলবো? ভাবুন। টিএমসি নেতা শামস ইকবালের শালা গুলাম আশরাফ, ববি হাকিমের বিজনেস পার্টনার, বিজেপির আভ্যন্তরীণ প্রোগ্রাম খোলা হাওয়াতে রিজার্ভ সিটে বসে থাকে কি করে, আসে কেন, কিভাবে আসে বলবো? 6 নম্বর পয়েন্ট। আর একটা কথা, 42 সিটে পুনর্গণনা হলো না, শুধু বালুরঘাটে সুকান্তদার সিটেই কেন হলো বলুন তো?
তবে শুভেন্দুর তরফে আক্রমণ অনেক সুসংহত, অনেক গোছানো। আর ওই আক্রমণ, মানে ওই আক্রমণ কেবল ফেসবুকেই হচ্ছে না, ওই যে বিভিন্ন ইউটিউবারদের মাসোহারা দেয় শুভেন্দু মাইতি, আমি বলছি না, বলছে দিলীপদার সৈনিকেরা, তারাও এক নাগাড়ে আক্রমণটা করে যাচ্ছেন দিলীপ ঘোষকে। নির্বাচনের পরে এমন এক ঘর রগড় চলতে থাক, এর কাছে কোথায় লাগে বাই বাই ব্যাংকক বা গোড়ায় গন্ডগোল। আপাতত দিলু খোকাবাবুর কাজিয়া বঙ্গজীবনে আমোদ এনেছে। সুখের শিশির কাল, সুখে পূর্ণ ধরা, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গ ভরা। নমস্কার।